আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের পৌরনীতি ও নাগরিকতা বইয়ের প্রথম থেকে আলোচনা শুরু করব। চলো আলোচনা শুরু করা যাক। দেখো, এখানে বলা আছে পৌরনীতি ও নাগরিকতা নবম ও দশম শ্রেণী। তাহলে আমরা আলোচনা শুরু করি। দেখো, এখানে তোমাদের বই সম্পর্কে কিছু দেওয়া আছে, প্রশ্ন কথা, তুমি এগুলো পড়ে নিবা। আমরা সরাসরি এই যে সূচিপত্র থেকে আলোচনা শুরু করবো। দেখো, তোমাদের বইতে মোট 10টি অধ্যায় আছে। আমরা আজকে প্রথম অধ্যায় থেকে আলোচনা শুরু করব। প্রথম অধ্যায় কি বলছে দেখো, পৌরনীতি ও নাগরিকতা, 1 থেকে 11 পৃষ্ঠা আলোচনা। ঠিক আছে, চলো আমরা আলোচনা শুরু করি। প্রথম অধ্যায় পৌরনীতি ও নাগরিকতা। পৌরনীতি কি এবং নাগরিকতা কি, আমরা স্টেপ বাই স্টেপ বিস্তারিত আজকে আলোচনার মাধ্যমে শিখে নেব। পৌরনীতি ও নাগরিকতাকে বলা হয় নাগরিকতা বিষয়ক বিজ্ঞান, কারণ নাগরিকতার সাথে জড়িত সকল বিষয় পৌরনীতিতে আলোচনা করা হয়। এখানে একটা প্রশ্ন আসতে পারে, পৌরনীতিকে নাগরিকতা বিষয়ক বিজ্ঞান বলা হয় কেন? নাগরিকতার সাথে জড়িত সকল বিষয়ে পৌরনীতিতে আলোচনা করা হয়, এজন্য পৌরনীতি ও নাগরিকতাকে একত্রে বলা হয় নাগরিকতা বিষয়ক বিজ্ঞান। ঠিক আছে, চমৎকার প্রশ্ন, এখান থেকে তোমরা শিখে নেবে। আমি মার্ক করে দিই, খেয়াল করো এই যে প্রশ্নটা, এখান থেকে তোমরা ভালোভাবে দেখে নেবে নাগরিকতা বিষয়ক বিজ্ঞান পৌরনীতিকে বলা হয় কেন, এটুকু ভিতরে উত্তর। ঠিক আছে, রাষ্ট্রের নাগরিক হিসেবে আমাদের প্রত্যেকের পৌরনীতি সম্পর্কে স্পষ্ট ধারণা থাকা প্রয়োজন। এই অধ্যায়ে পৌরনীতি ও নাগরিকতার সাথে সম্পর্কিত বিভিন্ন বিষয় যেমন পরিবার, সমাজ, রাষ্ট্র, রাষ্ট্রের উৎপত্তি, সরকার ইত্যাদি সম্পর্কে আলোচনা করা হয়েছে। এই অধ্যায়ের শেষে আমরা কি কি শিখব এখান থেকে রিডিং তোমরা দেখে নিবা। আমরা সরাসরি পৌরনীতি ও নাগরিকতা কি সেই বিষয়ে এখন জানবো। দুটো আলাদা জিনিস, একটা পৌরনীতি আর নাগরিকতা। দেখো, পৌরনীতির ইংরেজি শব্দ সিভিক্স। প্রশ্ন আসবে পৌরনীতির ইংরেজি কি? পৌরনীতির ইংরেজি শব্দ কি? সিভিক্স, CIVICS। ঠিক আছে, বাংলা শিখে নেবা। সিভিক্স শব্দটি ল্যাটিন শব্দ সিভিস, এই যে CIVIS, সিভিস থেকে ও সিভিটাস থেকে এসেছে। এই সিভিক্স শব্দটি দুটি ল্যাটিন শব্দ, একটা হলো সিভিস আর হচ্ছে সিভিটাস থেকে এসেছে।
সিভিস শব্দের অর্থ নাগরিক, এটাকে আমরা ইংলিশে বলি কি সিটিজেন, আর বাংলায় বলি নাগরিক। আর সিভিটাস শব্দের অর্থ কি নগর রাষ্ট্র, এটাকে ইংলিশে বলে কি সিটি স্টেট। ভালো করে বুঝে পড়তে হবে এখান থেকে। প্রাচীন গ্রিসে নাগরিক ও নগররাষ্ট্র ছিল কি অবিচ্ছেদ্য। ওই সময় গ্রিসের ছোট ছোট অঞ্চল নিয়ে গড়ে উঠেছিল নগর রাষ্ট্র। যারা নগর রাষ্ট্রীয় কাজে সরাসরি অংশগ্রহণ করত তাদের নাগরিক বলা হতো। নাগরিক বলা হতো কাদেরকে? এই যে যারা নগর রাষ্ট্রীয় কাজে সরাসরি অংশগ্রহণ করত তাদের নাগরিক বলা হতো। কিন্তু দাস, মহিলা ও বিদেশিদের রাষ্ট্রীয় কাজে অংশগ্রহণের সুযোগ ছিল না বিধায় কি বলছে? কিন্তু দাস, মহিলা ও বিদেশিদের রাষ্ট্রীয় কাজে অংশগ্রহণের সুযোগ ছিল না বিধায় তাদেরকে নাগরিক বলা হতো না। যারা বিদেশি ছিল, দাস ছিল, মহিলা ছিল, তারা রাষ্ট্রীয় কাজে অংশগ্রহণ করতো না, এই জন্য তাদেরকে কি নাগরিক বলা হতো না। একটি দীর্ঘ প্রক্রিয়ার মধ্যে দিয়ে আধুনিক রাষ্ট্র রূপ লাভ করেছে 1700 ও 1800 শতাব্দীতে। একটা প্রশ্ন আছে, দেখো, দীর্ঘ প্রতিক্রিয়ার মধ্যে দিয়ে আধুনিক রাষ্ট্র রূপ লাভ করেছে 1700 ও 1800 শতাব্দীতে। তাহলে এই যে নগর রাষ্ট্র গড়ে হচ্ছে কোন শতাব্দীতে? 1700 শতাব্দীতে আর হচ্ছে 1800 শতাব্দীতে। আরেকটা প্রশ্ন আছে যে দাস প্রথা বিলুপ্ত হয় কত সালে? এই যে দাস প্রথা বিলুপ্ত হয় 1807 সালে। চমৎকার প্রশ্ন। দাস প্রথা বিলুপ্ত হয় কত সালে? দাস প্রথা বিলুপ্ত হয় 1807 সালে। এবং নারীরা ভোটাধিকার পায় 1919 সালে। একটা প্রশ্ন আছে, নারীরা ভোটাধিকার পায় কত সালে? 1919 সালে। চমৎকার প্রশ্ন, এখান থেকে পড়ে নেবা। আধুনিক রাষ্ট্র গঠিত হয় সার্বভৌমত্বের ভিত্তিতে একটি নির্দিষ্ট ভূখণ্ডে একটি জনগোষ্ঠীকে নিয়ে, যেখানে আইনের শাসন ও বিচার ব্যবস্থা, সুসংগঠিত প্রশাসন এবং সরকার গঠনের মাধ্যমে নাগরিকদেরকে নিরাপত্তা প্রদান করা হয়। তাহলে আধুনিক রাষ্ট্র গঠিত হয় ওখানে যেখানে নির্দিষ্ট সার্বভৌমত্ব আছে, নির্দিষ্ট আইন আছে, ভূখণ্ড আছে এবং প্রশাসন আছে, সরকার গঠনের মাধ্যমে নাগরিকদেরকে কি নিরাপত্তা প্রদান করা হয়। ঠিক আছে।
একই সাথে আধুনিক রাষ্ট্র পুলিশ ও সেনাবাহিনী গঠন করে জনগণকে বহিঃশত্রুর আক্রমণ থেকে সুরক্ষা প্রদান করে এবং রাষ্ট্রের অভ্যন্তরীণ শান্তি শৃঙ্খলা রক্ষা করে। আধুনিক রাষ্ট্র নারী পুরুষ নির্বিশেষে সকল নাগরিকের জন্য রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক ও ধর্মীয় অধিকার প্রদান করে। বলছে আধুনিক রাষ্ট্র নারী পুরুষ নির্বিশেষে সকল নাগরিকের জন্য রাজনৈতিক অধিকার, অর্থনৈতিক অধিকার, সামাজিক অধিকার ও ধর্মীয় অধিকার প্রদান করে। ঠিক আছে, এখানে কিন্তু প্রশ্ন আসতে পারে। এক হলো কি রাজনৈতিক অধিকার, আট হলো কি অর্থনৈতিক অধিকার, আট হলো কি সামাজিক অধিকার, আরটা কি ধর্মীয় অধিকার। মোট চারটা অধিকারের কথা বলা আছে। আধুনিক রাষ্ট্রে সকল নাগরিক সমানভাবে সকল অধিকার ভোগ করে। আধুনিক রাষ্ট্রে সকল নাগরিক সমান অধিকার ভোগ করে, সে কথা এখানে বলা আছে। বর্তমানে একদিকে নাগরিকের ধারণার পরিবর্তন ঘটেছে, অন্যদিকে নগর রাষ্ট্রের স্থলে বৃহৎ আকারের জাতিরাষ্ট্র প্রতিষ্ঠিত হয়েছে। আগে কিন্তু ছোট ছোট নগর রাষ্ট্র ছিল, মানে কি ছোট ছোট এলাকা নিয়ে একটা রাষ্ট্র গঠিত হইতো, এখানে বলা হয় কি নগর রাষ্ট্র। কিন্তু এখন কি বর্তমানে অনেক বড়, এই যে বলছে দেখো, অন্যদিকে নগর রাষ্ট্রের স্থলে বৃহৎ আকারের জাতিরাষ্ট্র প্রতিষ্ঠিত হয়েছে বর্তমানে। যেমন বাংলাদেশের আয়তন 1,47,570 বর্গ কিলোমিটার। প্রশ্ন আসতে পারে যে বাংলাদেশের আয়তন কত? বাংলাদেশের আয়তন 1,47,570 বর্গ কিলোমিটার। 2011 সালের আদমশুমারি অনুযায়ী জনসংখ্যা ছিল প্রায় 15 কোটি। এখানে প্রশ্ন আছে যে 2011 সালের আদমশুমারি অনুযায়ী বাংলাদেশের জনসংখ্যা কত কোটি? প্রায় 15 কোটি। আমরা সবাই বাংলাদেশের নাগরিক। নাগরিক অধিকার ভোগের পাশাপাশি আমরা রাষ্ট্রের প্রতি দায়িত্ব ও কর্তব্য পালন করে থাকি। তবে আমাদের মধ্যে যারা অপ্রাপ্তবয়স্ক, অর্থাৎ যাদের বয়স 18 বছরের কম, তারা ভোটদান কিংবা নির্বাচন হওয়ার মতো রাজনৈতিক অধিকার ভোগ করতে পারে না। মানে যারা তাদের বয়স 18 বছরের কম, তারা কোনো নির্বাচনে ভোট প্রদান করতে পারে না, রাজনৈতিক অধিকার ভোগ করতে পারে না, সেটা বলছে এখানে। তাছাড়া বিদেশিদের কোনো রাজনৈতিক অধিকার যেমন নির্বাচনে ভোটদান বা নির্বাচিত হওয়ার অধিকার নেই। কাদের? বিদেশিদের, যারা আমাদের দেশে নাগরিক না। মূলত রাষ্ট্রপ্রদত্ত নাগরিকের মর্যাদাকে নাগরিকতা বলা হয়। চমৎকার প্রশ্ন, নাগরিকতা কাকে বলে? যে রাষ্ট্রপ্রদত্ত নাগরিকের মর্যাদাকে নাগরিকতা বলা হয়। ঠিক আছে, নাগরিকতা ও রাষ্ট্রের সাথে জড়িত সবাই পরিণতি ও নাগরিকতার বিষয়বস্তু। এখানে প্রশ্ন আছে, দেখো, নাগরিকতা ও রাষ্ট্রের সাথে জড়িত সবাই পরিণতি ও নাগরিকতার বিষয় বস্তু। ব্রিটিশ রাষ্ট্রবিজ্ঞানী E.M. White, এই যে বলছে দেখো, ব্রিটিশ রাষ্ট্রবিজ্ঞানী E.M. White যথার্থই বলেছেন, পরিণতি হলো জ্ঞানের সেই মূল্যবান শাখা। পরিণতি হলো কি? জ্ঞানের সেই মূল্যবান শাখা যা নাগরিকতার অতীত, বর্তমান ও ভবিষ্যৎ এবং স্থানীয়, জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে মানবতার সাথে জড়িত সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করে। ঠিক আছে, কি বলছে যে নাগরিকতার অতীত, বর্তমান, ভবিষ্যৎ, স্থানীয়, জাতীয়, আন্তর্জাতিক পর্যায়ে মানবতার জড়িত সকল বিষয় নিয়ে আলোচনা করে, এটা হচ্ছে পরিণতি। বিষয়বস্তু দৃষ্টিতে পরিণতিকে দুটি অর্থে আলোচনা করা যায়। কি বলছে এখানে প্রশ্ন আসতে পারে, বিষয়বস্তুর দৃষ্টিতে পরিণতিকে দুটি অর্থে আলোচনা করা যায়। ব্যাপক অর্থে পরিণতি নাগরিকতার সাথে জড়িত সকল বিষয় নিয়ে আলোচনা করে। ঠিক আছে, যেমন অধিকার, কর্তব্য, সামাজিক ও রাজনৈতিক প্রতিষ্ঠান, নাগরিকতার স্থানীয়, জাতীয় ও আন্তর্জাতিক বিষয়, নাগরিকতার অতীত ও বর্তমান, ভবিষ্যৎ। সংকীর্ণ অর্থে অধিকার ও কর্তব্য পরিণতির বিষয়বস্তু। দেখো এখানে প্রশ্ন আছে, সংকীর্ণ অর্থে কি? অধিকার আর কর্তব্য, এই দুইটা বিষয়। আর ব্যাপক অর্থে কি? অধিকার আছে, কর্তব্য আছে, সামাজিক, রাজনৈতিক প্রতিষ্ঠান, নাগরিকতার স্থানীয়, জাতীয়, আন্তর্জাতিক সকল বিষয় জড়িত। এটা হচ্ছে কি ব্যাপক অর্থে। আর সংকীর্ণ অর্থে শুধু দুইটা, একটা অধিকার আর একটা কর্তব্য। ঠিক আছে, এই যে আর কি বলছে, সুতরাং বলা যায় নাগরিক, পরিবার, সমাজ ও রাষ্ট্রের আচরণ ও কার্যাবলী নিয়ে ধারাবাহিক আলোচনার মাধ্যমে যে বিষয়টি আদর্শ নাগরিক জীবন সম্বন্ধে জ্ঞান দান করে তাকে পরিণতীয় নাগরিকতা বলা হয়। চমৎকার প্রশ্ন যে পরিণতীয় নাগরিকতা কাকে বলা হয়, এখান থেকে পড়বা। নাগরিক, পরিবার, সমাজ, রাষ্ট্রের আচরণ ও কার্যাবলী নিয়ে ধারাবাহিক আলোচনার মাধ্যমে যে বিষয়টি আদর্শ নাগরিক জীবন সম্বন্ধে জ্ঞান দান করে তাকে পরিণতীয় নাগরিকতা বলা হয়। ঠিক আছে, সংজ্ঞা এখান থেকে ভালোভাবে পড়ে নিবা। একটু কাজ আছে, পরিণতি ও নাগরিকতা প্রাচীন আধুনিক ধারণার পার্থক্য নির্ণয় করার জন্য বলছে। আশা করি তোমরা এই গল্পটা রিডিং পড়লে এই প্রশ্নের উত্তর দিতে পারবা। আর এগুলো এভাবেই তোমাদেরকে পড়তে হবে, তোমাদের এভাবে ধরে ধরে গার্ড দিয়া মুখস্থ করা প্রশ্ন পরীক্ষা আসবে না, আর কখনো পড়বে না, আর এভাবে মুখস্থ করা সম্ভব না। ঠিক আছে, তোমরা গল্পটা ভালোভাবে বুঝে পড়বা, সেখান থেকে নিজের মতো করে বানিয়ে লাগবা, দেখো সুন্দর করে স্যাররা মার্ক দিয়ে দেবে। কারণ তুমি বেসিক জিনিসটা শিখলেই, বুঝতে পারলেই স্যাররা মার্ক দেবে, হুবহু তোমাকে গাইড দেখে মুখস্থ লেখার প্রয়োজন হবে না। ঠিক আছে, তারপর পর্যায়ক্রমে আমরা এই সমস্ত কাজের সমাধান নিয়ে আসবো আলাদা ভিডিওর মাধ্যমে।
পরে কি বলছে দেখো, পরিণতি ও নাগরিকতা বিষয়ের পরিসর বা বিষয়বস্তু নিয়ে আলোচনা করবো এখন। পরিণতি ও নাগরিকতা বিষয়ের পরিসর ব্যাপক ও বিস্তৃত। নিম্নে আমরা পরিসর বা বিষয়বস্তু নিয়ে আলোচনা করব। ১ নম্বরে নাগরিকের অধিকার ও কর্তব্য। নাগরিকের অধিকার কর্তব্য আছে রাষ্ট্রের প্রতি, ঠিক আছে? কি কি আছে দেখো, রাষ্ট্রের নাগরিক হিসেবে আমরা যেমন রাষ্ট্র প্রদত্ত সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক ও মৌলিক অধিকার ভোগ করি, তেমনি আমাদেরকেও রাষ্ট্রের প্রতি দায়িত্ব কর্তব্য পালন করতে হবে বা করতে হয়। যেমন রাষ্ট্রের প্রতি আনুগত্য প্রকাশ করা, আইন মান্য করা, সঠিক সময়ে কর প্রদান করা, সন্তানদের স্বীকৃত করা, রাষ্ট্রের সেবা করা, যথাযথ ভোটদান ইত্যাদি নাগরিকের অধিকার ও কর্তব্য। চিন্তা করছো, আমরা যেমন রাষ্ট্র থেকে আমাদের কিছু অধিকার ভোগ করতে পারি, আবার রাষ্ট্রের আমাদের প্রতি কিছু অধিকার আছে। রাষ্ট্রের আইন মান্য করতে হবে, তারপরে সদস্যদের ভোট করতে হবে, মানে যারা ভোট পাওয়ার যোগ্য তাকে ভোট দিতে হবে, তারপর সন্তানদের শিক্ষা প্রদান করতে হবে, রাষ্ট্রের সেবা করতে হবে। এগুলো কি রাষ্ট্রের প্রতি আমাদের দায়িত্ব, নাগরিক হিসেবে আমাদের পালন করতে হবে। পরিণতি ও নাগরিকতা বিষয়বস্তু এগুলো সব। তাছাড়া সুনাগরিকতার বৈশিষ্ট্য, সুনাগরিকতা অর্জনের প্রতিবন্ধকতা এবং তা দূর করার উপায় পরিণতি ও নাগরিকতা বিষয়ে আলোচনা করা হয়। ২ নম্বর কি বলছে, সামাজিক ও রাজনৈতিক প্রতিষ্ঠান। নাগরিক জীবনকে উন্নত ও সমৃদ্ধ করার লক্ষ্যে গড়ে উঠেছে বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক প্রতিষ্ঠান, যেমন পরিবার, সমাজ, রাষ্ট্র, নির্বাচন, রাজনৈতিক দল ইত্যাদি। এদের উৎপত্তি, প্রকৃতি ও কার্যাবলী পরিণতি ও নাগরিকতা বিষয়ে আলোচনা করা হয়। তাছাড়া সামাজিক মূল্যবোধ, আইন, স্বাধীনতা, সাম্য, সংবিধান, জনমত প্রভৃতি পরিণতি ও নাগরিকতার আলোচ্য বিষয়। দেখো, কিছু কাজ আছে সামাজিক, কিছু কাজ আছে রাজনৈতিক, এই সমস্ত কাজ, আইন এগুলো আমাদেরকে মেনে চলতে হবে। দেখো ৩ নম্বর বলা আছে কি, নাগরিকতার স্থানীয়, জাতীয়, আন্তর্জাতিক বিষয়। ভাগ আছে, একটা আছে স্থানীয়, স্থানীয় মানে কি আমার এলাকা পর্যায়ে, তারপরে আরেকটা হলো কি জাতীয় পর্যায়ে কোনটা, যেটা পুরো দেশ নিয়ে, আর আন্তর্জাতিক পর্যায়ে কোন পুরো বিশ্ব নিয়ে। এখানে তিনটা ভাগ, ঠিক আছে? স্থানীয় মানে আমার এলাকা, জাতীয় মানে আমার দেশ, আর আন্তর্জাতিক মানে কি পুরো বিশ্ব, ঠিক আছে? আমরা যেখানে বাস করি সেখানে আমাদেরকে কেন্দ্র করে গড়ে ওঠে স্থানীয় বিভিন্ন প্রতিষ্ঠান। দেখেন, আমরা যেখানে বাস করি সেখানে আমাদেরকে নিয়ে গড়ে ওঠে স্থানীয় প্রতিষ্ঠান, যেমন ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন ইত্যাদি। ঠিক তেমনই নাগরিককে কেন্দ্র করে জাতীয় পর্যায়ে আইন বিভাগ, শাসন বিভাগ, বিচার বিভাগ এবং আন্তর্জাতিক পর্যায়ে কমনওয়েলথ, জাতিসংঘ ইত্যাদি প্রতিষ্ঠান গড়ে ওঠে, ঠিক আছে? তাহলে ইউনিয়ন পর্যায়ে আছে কি স্থানীয় পর্যায়ে ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন। আর আমাদের জাতীয় পর্যায়ে আছে কি আইন বিভাগ, শাসন বিভাগ, বিচার বিভাগ, এবং আন্তর্জাতিক পর্যায়ে আছে কি কমনওয়েলথ, জাতিসংঘ, মানে আন্তর্জাতিক সংগঠন। এসব স্থানীয়, জাতীয় ও আন্তর্জাতিক প্রতিষ্ঠানের গঠন, কার্যাবলী, অবদান এবং নাগরিকের সাথে এসব প্রতিষ্ঠানের সম্পর্ক নিয়ে পরিণতি ও নাগরিকতা বিষয়ে আলোচনা করা হয়।
চিন্তা করছো? এই সমস্ত স্থানীয়, জাতীয় ও আন্তর্জাতিক প্রতিষ্ঠানের গঠন, কার্যাবলী, আদান অবদান এবং নাগরিকতা জড়িত এসব প্রতিষ্ঠানের সম্পর্ক নিয়ে পরিণতি ও নাগরিকতা বিষয়ে আলোচনা করা হয়। ঠিক আছে, এখানে বলা আছে। তার নাম কি বলছে? নাগরিকতার অতীত, বর্তমান, ভবিষ্যৎ। নাগরিকতা একটা হচ্ছে অতীত চলে গেছে, যেটা বর্তমান চলতেছে, ভবিষ্যতে চলবে বা হবে। পরিণতি ও নাগরিকতা বিষয়টি নাগরিকদের অতীত, বর্তমান, ভবিষ্যৎ নিয়ে আলোচনা করে। যেমন অতীতে নাগরিকতা কীভাবে নির্ণয় করা হতো, নাগরিকের অধিকার ও কর্তব্য কেমন ছিল, বর্তমানে নাগরিকের মর্যাদা কিরূপ, এসবের উপর ভিত্তি করে পরিণতি ও নাগরিকতা বিষয়টি ভবিষ্যৎ নাগরিক জীবনের দিক নির্দেশনা প্রদান করে। চমৎকার আলোচনা ছিল। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমার শুরু থেকে শেষ পর্যন্ত মানুষ সঙ্গে ক্লাসে দেখো, আশা করি ভালো লাগবে। এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone YouTube চ্যানেলে পেয়ে যাবা, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।